একবার রক্ত দিয়েছি, একাত্তরে রক্ত দিয়েছি। আমার চাচা, আমার মা, আমার ভাই, আমার দেশের সন্তান একাত্তরে রক্ত দিয়ে বাংলাদেশকে যেমন স্বাধীন করেছে, আর একটা বার যদি যুদ্ধ আছে, রক্ত দেওয়া লাগে ইসলামের জন্য, কোরআনের জন্য, রাজি আছেন কারা কারা? হাত তুলে আল্লাহ পাককে দেখায় দেন।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, সংসদে আলো, আমার নেতা তোমার নেতা, ইসলামের শত্রুরা, আলেমদের শত্রুরা, ইসলামের শত্রুরা, লিল্লাহে তাকবীর।
আমার ভাইয়েরা, যারা ইসলাম বোঝে নাই, তোমরা ইসলামটা একটু বোঝো ভাই, একটু শিখো, ইসলামটা শিখো। এই যে মাদ্রাসা করেছে, লক্ষ লক্ষ টাকা আপনাদের টাকা খরচ করে ইসলাম শেখার জন্য, কোরআন শেখানোর জন্য, ঠিক না ঠিক বলেন? দুই দিনে আপনারা টাকা দেবেন এই প্রতিষ্ঠানটা আরো সুন্দর বানানোর জন্য, ঠিক না বেটেন? ইসলাম শেখেন, মাঝে মাঝে আসবেন, মাঝে মাঝে কবরস্থানে যাবেন। বাংলাদেশের দুইটা নক্ষত্র, দুইটা নক্ষত্র পাঁচটা বছর মন্ত্রিত্ব দায়িত্ব মন্ত্রিত্ব পেয়েছিলেন, দায়িত্ব পালন করেছে। দুইটা নক্ষত্র পাঁচটা বছর দায়িত্ব পালন করেছে। বিরোধী শক্তি অনেক চেষ্টা করেছে কিছু তথ্য পাওয়ার জন্য, ভুল বা আত্মসাৎ হেরফের করার জন্য কিছু গোয়েন্দা বিভাগ দিয়ে চেষ্টা তদবির করেছে, কিন্তু এক চুল পরিমাণ খুঁত তাদের ধরতে পারে নাই। তাহলে কোন কারণে তাদের ফাঁসি দেওয়া হলো, বাংলার মানুষ জানতে চায়। তোমরা ব্যাংকের ব্যাংকের টাকা লুটপাট করে বিদেশে বাড়ি জমাও, বিদেশে বাড়ি করো ছয়শো বাড়ি, আর ওরা দুই নক্ষত্র মন্ত্রিত্ব দায়িত্ব পালন করেছে, এক টাকা হেরফের করে নাই। এই ইতিহাস হয়ে থাকবে, এটা ইতিহাসের সাক্ষী। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তারা বলবে আমরা নামাজি ছিলাম না। দুই নম্বর, যেই কারণে তারা জাহান্নামে যাবে, তারা নিজেরাই বলবে ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, আমরা মিসকিনদের খাবার দিতাম না, বরং মিসকিনদের খাবার আমরাই লুটে পুটে খাইতাম। আছে কি নাই? ছিল কি ছিল না? রাস্তা করে, রাস্তার বাজেট আসে, এই যে বাড়াইমারি যে রাস্তা কয় বছর চলে?
এই তেঁতুলতলা থেকে এই রাস্তা করলে এক বছরের উপরে আর থাকতো না। এখন কি ভালো হয়েছে না গর্ত টর্ত আছে তো একটা আছে? বর্ষা আসলে মাছের আবাদ করা যাবে। এ টাকা গেল কোথায়? বাংলার জনগণ জানতে চায়। তদন্ত করা হবে, বিচার আমরা চাই, তদন্ত করে সূক্ষ্ম বিচার হোক। বাংলার জনগণের টাকা তোমাদের টাকা নয়। ওরা বলবে জনগণের এতিমদের টাকা খেয়েছি, এতিমদের বাজেট দেওয়া হতো, সেই বাজেটটা এতিমদের না দিয়ে আমরাই খেয়ে ফেলতাম। কিয়ামতের দিন সত্য কথাগুলোই তারা বলবে, কারণ সেদিন তো মিথ্যা কথা বলার কোনো সুযোগ থাকবে না। মিথ্যা বলতে গেলেই জবানটা বন্ধ করে দেবে কে? আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সেই দিন আল্লাহ জবান সেলাই করে দেবে, জবান বন্ধ করে দেবে। যারা বাংলার জমিনে, দেশে বিদেশে, যারা বিশ্বের বুকে আর আসমানের নিচে জমিনের উপরে যারা খারাপ কাজ করেছে, বকাবদ্ধ করেছে, মিথ্যা কথা বলেছে, জনগণের টাকা আত্মসাৎ করেছে, মিসকিনের হক মেরে খেয়েছে, আবার কিয়ামতের দিনও আল্লাহর সামনে যদি মিথ্যা বলতে চায়, আল্লাহ সঙ্গে সঙ্গে জবানটা বন্ধ করে দেবে। শুধু জবানই বন্ধ করে দেবে না, তাদের চোখ দুটোকে আল্লাহ অন্ধ করে দেবে। কি করে দেবে? আমা করণে আসছে, তারা অন্ধ হয়ে উঠবে। তারা বলবে, আল্লাহ, দুনিয়া তো আমরা চক্ষুষ্মান ছিলাম, দুনিয়াতে তো দেখতে পারতাম, আজকে অন্ধ বানায়ছো কেন? আল্লাহ তুমি আমাদের অন্ধ করলে কেন আজকে? আল্লাহ বলতো, আল্লাহ বলবেন সেদিন, দুনিয়ায় তো তোরা চোখ দিয়েছিলাম, ওই চোখ দিয়ে কোরআন নজরে পড়ে নাই, চোখ দিয়েছিলাম ইসলাম নজরে পড়ে নাই, চোখ দিয়েছিলাম হাদিস দেখতে পারো নাই, চোখ দিয়েছিলাম কোরআনের তাফসীর দেখতে পারো নাই, বরং বন্ধ করে দিয়েছ। আলেম ওলামাদেরকে মঞ্চ থেকে ঘাড়ে ধাক্কা দিয়ে বের করে দিয়েছ। ঠিক না বেঠিক বলেন? এই জন্য দুনিয়ায় যেহেতু তোমরা আমি আল্লাহকে ভুলে গিয়েছিলে, নবীকে ভুলে গিয়েছিলে, আমি আল্লাহকে আমার রাস্তা দেখার পরেও না দেখার ভান করেছিলে, এই জন্য আজকে কিয়ামতের দিন তোমাদেরকে আমি অন্ধ করে দিলাম। একদিক দিয়ে হবে অন্ধ, অন্য দিক দিয়ে হবে বোবা। মুখ সেলাই করে দেবে কে? আমরা কি মুখ সেলাই করা অবস্থায় উঠতে চাই, না আল্লাহর সঙ্গে কথা বলতে বলতে উঠতে চাই? আল্লাহ যেন ডাক দেয়, বান্দা এদিকে আয়, দুনিয়ায় ছোটখাটো পাপ করেছিলি, যা মাফ করে দিলাম, জান্নাতে চলে যা।
আমাদের কিসমতে আল্লাহ পাক এটা যেন লিখে দেন, বলেন আমিন, জোরে বলেন আমিন। এটা আমরা চাই কি চাই না? চাই কি চাই না? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তারা আরো বলবে, ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। তারা বলবে সত্যের বিরুদ্ধে যারা অন্যায় আমূলক আচরণায় আলোচনায় উদ্যত হতো, আমরা তাদের সাথে যোগ দিতাম। কোরআনের বিরুদ্ধে, হাদিসের বিরুদ্ধে, আলেমের বিরুদ্ধে, হকের বিরুদ্ধে, ইনসাফের বিরুদ্ধে, সত্যের বিরুদ্ধে যারা কাজ করত আমরা তাদের সঙ্গে যেতাম, আর সত্যের পক্ষে যারা কাজ করত তাদেরকে ধরে ধরে পিটাইতাম। আল্লাহর কোরআন বলতেছে এই কথা তারা বলবে, জাহান্নামের মধ্যে পুড়বে আর বলবে। আল্লাহ বলছেন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। তারা বলবে সত্যের বিরুদ্ধে যারা অন্যায় আমূলক আলোচনায় উদ্যত হতো আমরা তাদের সঙ্গেই থাকতাম, কিন্তু ভালো মানুষের সঙ্গে আমরা থাকতাম না। এখন বলেন, আমরা ভালো মানুষের সঙ্গে থাকতে চাই কি চাই না? জোরে বলেন। ইমানদারদের দলে থাকতে চাই কি চাই না? নামাজিদের দলে থাকতে চাই কি চাই না? ইসলামী আন্দোলন করতে চাই কি চাই না? আল্লাহর জমিনে ওই সংসদে কোরআন আইন পাশ হোক, এই কোরআন আইন পাশ করার জন্য যে লোকগুলো প্রয়োজন ওই লোকগুলোকে ভোট দিয়ে ওখানে পাঠাতে চাই কি চাই না? জোরে বলেন। ভালো মানুষকে রায় দিয়ে দিতে হবে। যদি চোরকে রায় দেন, ওই চোর অন্যায় করলে ওর গোনাও কিন্তু ভাগে নিতে হবে, যেহেতু আপনি রায় দিয়েছিলেন চোরের পক্ষে। জি, আমি কি বানিয়ে বলছি? কোরআন বলতেছে, তা আমি কি করব? কোরআনের কথা তো বলতেই হবে নাকি? আমার ভাইয়েরা, শুধু তাই নাই, তারা আরো বলবে অভাবী যারা ছিল, ক্ষুধার্ত যারা ছিল, এই যে করোনার সময় মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা অনেক টাকা, অনেক খাদ্যদ্রব্য, গাড়ি গাড়ি খাদ্যদ্রব্য মানুষের বাড়িতে, গরিবদের বাড়িতে পৌঁছানোর জন্য তার দলের নেতা কর্মী, মন্ত্রী, মিনিস্টার ইত্যাদিদের কাছে পাঠিয়েছে, চেয়ারম্যানদের কাছে পাঠিয়েছিল, ঠিক না ঠিক বলেন? কিন্তু এই পাঁচজন মানুষ একসঙ্গে থাকা যাবে না, পাঁচজনের ছয়জনের বেশি মসজিদে আসা যাবে না, এমন আইন হয়েছিল কিনা বলেন? জুমার দিনে কয়েকজন ছাড়া জুমার নামাজ পড়া যাবে না, করোনা ধরবে। করোনা দেওয়ার মালিককে, ভালো করার মালিককে। আমার ভাইয়েরা, এত কিছু দিল, খাবার দিল, কিন্তু দেখা গেল খাবারগুলো গরিবরা পায় নাই। ওই তাদের ধনীদের মধ্যেই তাদের গোডাউনে ট্রাকে ট্রাক খাবার পাওয়া গেছে।
এই কারণে তারা জাহান্নামে যাবে। কারণ কয়টা বলবো, কথায় কথা আসে জালে বাড়ে ঘি, অনেক কথায় মাথায় আসছে করব কি, সময় খুবই কম, সম্মত উপস্থিতি। তারা বলবে যে আমরা মিসকিনদের সম্পদ আত্মসাৎ করেছি, শুধু তাই না, তেল দিয়েছে সরকার, ধন্যবাদ জানাই, যদিও ভুল ত্রুটি করে পলাইছে, আর দোয়া করি আল্লাহ পাক যেন হেদায়েত করে দেয়, বলেন আমিন। আল্লাহ যেন হেদায়েত করে, বলেন আমিন। আমার ভাইয়েরা, তো তিনি দিয়েছিলেন ঠিকই, কিন্তু তেলের খনি আমরা দেখলাম খাটের নিচে, খাটের তলায় সয়াবিনের বোতল, ঠিক না ঠিক বলে? আরে তোর কত লাগবে সয়াবিন, গোসল করবি? সয়াবিন দিয়ে তোর মৃত্যুর গোসল দেওয়া হবে। এত সয়াবিন তুমি চুরি করতে পারলে, এত কিছু কয় টাকা লাগবে, কয়দিন বাঁচবে, কয়দিন খাবে? বরং জান্নাতে খাওয়ার জন্য দুনিয়ার খাওয়ার কিছু ত্যাগ করতে হবে। জান্নাতে খাবার খেতে হলে দুনিয়ার কিছু খাওয়া, হারামে আরাম নাই, হারামে কথা বলেন, হারামে আরাম নাই, হারাম খাইলে আরাম পাওয়া যায় না। বন্ধুরা আমার, তারা আরো বলবে ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, তারা বলবে আমরা কিয়ামত দিনকে বিশ্বাস করতাম না, কিয়ামতের দিনকে বিশ্বাস করতাম না। এদের মধ্যে আরো দুইটা গুণ ছিল, এই পলানোর গ্রুপের মধ্যে আরো দুইটা গুণ ছিল। ইন্নাল্লাযীনা কাফারু, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দুইটা গুণের মধ্যে এক নম্বর, আল্লাহর আয়াতকে তারা মিথ্যা সাব্যস্ত করত। ঠিক না বেঠিক বলেন? আল্লাহর আয়াতকে তারা মিথ্যা সাব্যস্ত করে, ওদের জায়গা কোথায় হবে বলেন তো দেখি। আরো জোরে বলেন, আরো জোরে বলেন। ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা। সূরা আরাফ চল্লিশ নম্বর আয়াত। আল্লাহ বলছেন ওদের মধ্যে আরো দুইটা গুণ ছিল। একটা গুণ হলো ওরা আল্লাহর আয়াতকে মিথ্যা সাব্যস্ত করত। আল্লাহর আয়াতকে কেমনি করে মিথ্যা সাব্যস্ত করতে হয়, এবার একটা উদাহরণ দেই, দিব। আচ্ছা, জাতির পিতার নাম কি? জোরে বলেন, সবাই হাত উত্তোলন করেন, বলেন জাতির পিতার নাম কি? আরো জোরে বলেন, পৃথিবীর মানুষ ভোট দিয়ে বানাইছে? কে বানিয়েছে? জাতির পিতাকে কে বানিয়েছে? মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। মুসলমানদের জাতির পিতা আমি আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে বানালাম, আর বাংলাদেশের জাতির পিতা বানালো অন্য কাউকে। তাহলে আল্লাহর আয়াতকে মিথ্যা সাব্যস্ত করা হলো কিনা? আল্লাহর আয়াতকে অমান্য করা হলো কিনা? আল্লাহর আয়াতকে যারা অমান্য করবে, মিথ্যা সাব্যস্ত করবে, আর কি করবে? ওয়াস্তাকবারু আনহা, অহংকার করবে। কি করবে? অহংকার করবে। দুইটা কাজ, একটা হলো আল্লাহর আয়াতকে মিথ্যা সাব্যস্ত করা, আরেকটা হলো অহংকার করা। ঠিক না বেঠিক বলেন? অহংকার করা ভালো না খারাপ? অহংকার পতনের মূল। অহংকার নমরুদ করে টিকতে পারে নাই, অহংকার ফেরাউন ফেরাউন করে টিকতে পারে নাই, অহংকার সাদ্দাদ করে টিকতে পারে নাই, অহংকার আবু জেহেল করে টিকতে পারে নাই। অহংকার যারাই করবে আবু জেহেলের মতো তারাই ঠান্ডা হয়ে যাবে। ঠিক না বেঠিক বলেন? এখন বলেন তো, এই যে প্রত্যেকটা মানুষের মুখ আছে, মুখের মধ্যে দুইটা জিনিস আছে, অত্যন্ত দামি জিনিস দুইটা। একটার নাম হলো জিহ্বা, আরেকটার নাম হলো দাঁত। আছে কি নাই? বুড়া যারা তাদের দাঁত হয়তো পড়ে গেছে, তাই না? এখন তো বলেন দাঁত শক্ত না জিহ্বা শক্ত? কথা বলতে হবে, দাঁত শক্ত না জিহ্বা শক্ত? দাঁত শক্ত। হাড্ডি মাছের কাটাকুটি সব ফিনিশ করে দেয় কে? কিন্তু গরম সহ্য করে কে? গরম সহ্য করে কে? আমার ভাইয়েরা, যখন জন্ম নিলাম জিহ্বা ছিল, জিহ্বা ছিল, জিহ্বা ছিল, জিহ্বা ছিল, কিন্তু দাঁত ছিল না। ও পরে আসলো, পরে আসার পরে বলতেছে আমি কিন্তু গরম, সব মিসমার করে দেব। জিহ্বারে কয় তোরা ঠান্ডা, তুই ঠান্ডা, তুই গরম সহ্য করতে পারিস, আমি দাঁতও কিন্তু তোর জিহ্বার মতো জিহ্বাকে আমি কেটে ফেলতে পারি দাঁতের নিচে জিহ্বা দিয়ে। ঠিক না বে ঠিক বলেন? আর জিহ্বা তখন বলে অহংকারী দাঁত, মানুষটা যদি ছয়শো বছর বাঁচে দাঁত একটাও থাকবে না, জিহ্বা ঠিকই থাকবে, দাঁত একটাও থাকবে না, ঠিকই জিহ্বা থাকবে। ইমানদাররা হলো জিহ্বা, আর এই অহংকারীরা হলো দাঁত।
ইমানদাররা জিহ্বা গরম সহ্য করবে। ইমানদার মরণের সময়ও গরম সহ্য করার পরেও জিহ্বা মুখের মধ্যে থেকেই সে কবরে যাবে, কারণ কবরের মধ্যে কথা বলতে হবে। জিজ্ঞাসা করা হবে মান রাব্বুকা, ইমানদার বলবে রব্বি আল্লাহ। জিজ্ঞাসা করা হবে মান দিনুকা, ইমানদার বলবে দীনুনাল ইসলাম। জিজ্ঞাসা করা হবে মান হাযা রাজুলুন আল্লাযী বুইসা ফীকুম, জিজ্ঞাসা করা হবে তোমার সামনে যাকে ধরা হলো ইনাকে চেনো কিনা। আমার ভাইরা, যারা নবীর আদর্শ মানে নাই, যারা নবীকে মানে নাই, নবীর আদর্শ মানে নাই, নবীর তরিকা মানে নাই, নবীর সুন্নত মানে নাই, নবীর ইসলাম প্রতিষ্ঠা করার কাজ যারা করে নাই, তারা কোনোদিন নবীকে চিনতে পারবে না। যেমন ভাইবা বোর্ডে গেলে জানা জিনিস অনেক সময় মানুষ ভুলে যায়। ভাইবা বোর্ডে গেলে জানা জিনিসও অনেক সময় ভুলে যায় মানুষ। ঠিক কবরের মধ্যে যখন প্রশ্ন করা হবে, দুনিয়ার মধ্যে জানা ছিল রব্বি আল্লাহ, দীনুনাল ইসলাম, নবিউনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ প্রশ্ন উত্তর দুটোই ফাঁস করে দিয়েছেন। বান্দা শিখে আয়, ঈমান সহকারে শিখে আয়, কবরের মধ্যে কিন্তু মারাত্মক পরীক্ষা নেওয়া হবে। কবরের পরীক্ষা চাইতে এত বড় পরীক্ষা আর কোথাও হবে না। কবরের পরীক্ষায় যারা পাস সব জায়গায় পাস, আর কবরের পরীক্ষায় যারা ফেল সব জায়গায় ফেল হয়ে যাবে। আমার ভাইরা, এই জন্য বলতে চাই, কবরে যদি পাস করতে চাই, কবরে যদি পাস করতে চাই, তিনটা প্রশ্নের জবাব যদি দিতে পার দেওয়ার চিন্তা থাকে, তাহলে কোরআনের পথে আসতেই হবে, নবীকে নেতা মানতেই হবে, নবীর আদর্শ প্রতিষ্ঠা করার আন্দোলন করতেই হবে, সৎ সৎ মানুষদেরকে সামনে পাঠাতেই হবে, পাঠানোর চেষ্টা করতেই হবে, যাতে সমাজটা ভালো হয়, দেশটা ভালো হয়, জেনা না না থাকে, খুন না থাকে, ধর্ষণ না থাকে, চাঁদাবাজি না থাকে। আমার সুন্দর একটা দেশ চাই, ঠিক না বেঠিক বলেন? এমন দেশ চাই যেই দেশে চাঁদাবাজি থাকবে না, সন্ত্রাসী থাকবে না, লুটতরাজ থাকবে না। এমন একটা দেশ চাই কি চাই কি চাই না? আমার ভাইয়েরা, উনিশশো একাত্তর সনে তিরিশ লক্ষ শহীদের রক্তে ভেজা বাংলাদেশের এই ভূমি আমার জন্মভূমি। দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে স্বাধীনতা অর্জন, স্বাধীনতা যারা অর্জন করে এনেছে, ফ্রিডম ফাইটার, মুক্তিযোদ্ধা, আমি তাদের স্যালুট জানাই, আমি তাদের ধন্যবাদ দিই, তাদের জন্য দোয়া করি। এর সঙ্গে আরো বলতে চাই, বর্তমানে যে মুক্তিযোদ্ধারা আছেন, একাত্তরে যে যুদ্ধ করেছেন, ইসলামের জন্য আরেকটা আবার যুদ্ধ করবেন না? দেশের জন্য যুদ্ধ করেছেন, পাকিস্তানি হানাদার বিরুদ্ধে নয়টা মাস যুদ্ধ করেছেন, অসংখ্য মানুষ শহীদ হয়েছে ইসলামের জন্য। বদের যুদ্ধের মতো, উহুদের যুদ্ধের মতো, খন্দকের যুদ্ধের মতো, আফগান যুদ্ধের মতো। আ আরেকটা বার যদি যুদ্ধ আসে, তোমরা কি ময়দানে যাবে না? যাবে না? আমি বলতে চাই, ইমানি জজবা দিয়ে বান্নর ভাষা আন্দোলনে বাংলার মানুষ রক্ত দিয়েছে। ভাষা সৈনিকদেরকে আমরা স্যালুট জানাই, ধন্যবাদ দেই, দোয়া করি। ঠিক যে যে সে যে দলের হোক না কেন তাকে ধন্যবাদ দেই, কারণ আমার মাতৃভাষার জন্য সে জীবন দিয়েছে। সালাম, বরকত, রফিক জব্বার এই ফেব্রুয়ারি মাসে। ঠিক না বেঠিক বলেন? ঠিক ঠিক না বেঠিক? আমি বলতে চাই, সোনার বাংলাদেশ, সোনার বাংলাদেশ, সোনার বাংলাদেশকে সোনার বাংলা রূপে গড়ে তোলার জন্য অন্য কোনো মত, পথ, চিন্তা, চেতনার দরকার নেই, রীতিনীতির দরকার নেই। আল কোরআনের রীতি প্রতিষ্ঠা হলেই সোনার বাংলাদেশ সোনার হয়ে যাবে, মানুষগুলো সব ভালো হয়ে যাবে, মানুষগুলো সব ভালো হয়ে যাবে। আমার ভাইয়েরা, এই জন্য বলতে চাই, যদি বাংলার মানুষ জিততে জানে, পরাজয় বরণ করতে পারে না। বাংলার মানুষ জিততে জানে, ঠিক না বেঠিক বলেন? বাংলার মানুষ জিততে জানে। বান্নতে একবার রক্ত দিয়েছি, একাত্তরে রক্ত দিয়েছি। আমার চাচা, আমার মা, আমার ভাই, আমার দেশের সন্তান একাত্তরে রক্ত দিয়ে বাংলাদেশকে যেমন স্বাধীন করেছে, আর একটা বার যদি যুদ্ধ আছে, রক্ত দেওয়া লাগে ইসলামের জন্য, কোরআনের জন্য। রাজি আছেন কারা কারা? হাত তুলে আল্লাহ পাককে দেখায় দেন।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো সংসদে আলো, আমার নেতা তোমার নেতা, ইসলামের শত্রুরা, আলেমদের শত্রুরা, ইসলামের শত্রুরা, লিল্লাহে তাকবীর।
আমার ভাইরা, যারা ইসলাম বোঝে নাই, তোমরা ইসলামটা একটু বোঝো ভাই, একটু শিখো, ইসলামটা শিখো। এই যে মাদ্রাসা করেছে, লক্ষ লক্ষ টাকা আপনাদের টাকা খরচ করে ইসলাম শেখার জন্য, কোরআন শেখানোর জন্য, ঠিক না ঠিক বলেন? দুই দিনে আপনারা টাকা দেবেন এই প্রতিষ্ঠানটা আরো সুন্দর বানানোর জন্য, ঠিক না বেটেন? ইসলাম শেখেন, মাঝে মাঝে আসবেন, মাঝে মাঝে কবরস্থানে যাবেন, দেখবেন। এটা তো দেখতে পারবো না কবরে কি হচ্ছে, অনুধাবন করতে পারবো যে একাই থাকতে হবে কবরের মধ্যে, একাই, কেউ সাথে থাকবে না। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাসবুকাল্লাহ ওয়া ওয়া মান ইত্তাবাআক ওয়া মান ইত্তাবাআকা মিনাল মুমিনিন। আল্লাহ পাক তার বন্ধুকে জানিয়ে দিচ্ছে, ও আমার বন্ধু, আপনার জন্য এবং আপনাকে যারা অনুসরণ করে অনুকরণ করে চলবে, জীবন গঠন করবে, তাদের জন্য আমি আল্লাহই যথেষ্ট। কবরে তাদের ভয় নেই, পুলসিরাতে ভয় নেই, কিয়ামতের দিন ভয় নেই, হাসরের ময়দানে ভুল ভয় নেই, সূর্য যখন মাথার উপর চলে আসবে ভয় নেই, ভয় নেই। তুমি যদি আমার গোলাম হও তাহলে আমি আরশের ছায়ার নিচে বান্দা তোমাকে জায়গা করে দিব। আরশের ছায়ার নিচে বসে বসে জান্নাতে ফল খাবে, এরপরে বিনা হিসাবে জান্নাতে দিয়ে দেব। জান্নাতে হুর গেলে মান তোমাদের খেদমত করবে। দুনিয়ায় তো খেদমত পাও নাই, জেলখানার মধ্যে রুটি খেয়েছো, ভালো খাবার দেয় নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে তোদের জন্য ভালো খাবার প্রস্তুত করে রেখেছি। ফি জান্নাতিন নাঈম, জান্নাতুন নাঈম। আল্লাহ পাক বলছেন ওয়া ফাকিহাতিন কাসীরাতিন লা মাকতুআতিন ওয়া লা মামনুআ। বিভিন্ন ধরনের ফল তোদেরকে আমি খাওয়াবো, বিভিন্ন ধরনের ফল খাওয়াবো। ওই ফল যদি খেতে চাস, জান্নাতের নাজ নেয়ামত যদি পেতে চাস, জান্নাতি হুর যদি পেতে চাস, যেই হুররা যে পোশাক পরবে ওই হুরদের দেখলে তোদের মাথা গরম, মাথা ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। দুনিয়ার মেয়েদেরকে দেখলে পিছে পিছে ঘোরো, আল্লাহ পাক বলছেন পিছে ঘোরো না, ওই হুরের আশায় নামাজ পড়ো, জান্নাতের আশায় নামাজ পড়ো। জান্নাতে শুধু জান্নাতি হুরই পাবে না, জান্নাতে খাদ্যও পাবে না, জান্নাতের মধ্যে আমি আল্লাহকেও পাবা, জান্নাতের মধ্যে আমি আল্লাহকেও পাবা। আমি আল্লাহ দেখতে কেমন? মুসা আলাইহিস সালাম বলেছেন রব্বি আরিনি, আল্লাহ আমি তোমাকে দেখতে চাই। আল্লাহ বলেছেন লান তারানি, লান তারানি, কখনো আমাকে দেখতে পারবে না। মুসা আলাইহিস সালাম পয়গম্বর যদি আল্লাহকে দেখতে না পায়, অথচ আল্লাহর হাবিব বলেছেন সর্বপ্রথম যারা আল্লাহকে দেখবে অন্য কোনো পয়গম্বররা না, সর্বপ্রথম আল্লাহকে দেখবে আল্লাহ রাসূল বলেছেন আমার উম্মতরা। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা আল্লাহকে সর্বপ্রথম দেখব, আমরাই জান্নাতে আগে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। আমরাই জান্নাতে আগে যাব, এই উম্মত জান্নাতে আগে যাবে।
যতই অত্যাচার নির্যাতন হোক, যারা ধৈর্য ধরে ইমানের সঙ্গে দিন কাটিয়েছে, নামাজ ছাড়ে নাই, রোজা ছাড়ে নাই, হক ছাড়ে নাই, এদেরকে আল্লাহ পাক ধরবেন আর বলবেন যা গোলাম জান্নাতে চলে যা। সুবহানাল্লাহ বলেন। এটা কি আমরা চাই না চাই না? চাই কি চাই না? যদি চাই, আনিবু ইলা রাব্বিকুম, বান্দা ফিরে আসো রবের দিকে, ওয়া আসলিমু লাহু, মাথা অবনত করে দাও, গুনাহ মাফ। আমার ভাইয়েরা, মা বোনদের বলতে চাই, আম্মা ইসলাম গ্রহণ করার কারণে, নবীকে ভালোবাসার কারণে, নবীর সুন্নাত মানার কারণে, নবীর আদর্শ মানার কারণে পুরুষ কিন্তু আগে জীবন দেয় নাই, আগে দিয়েছেন মহিলা। ঠিক না বেঠিক বলেন? ও মা, আজকে যত মা বোন ওয়াজ শুনতেছেন, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে আবু জেহেল কত ওয়াদা দিল, সুমাইয়া ইসলাম ছেড়ে দে, যা কিছু চাস সব দিয়ে দিব। সুমাইয়া বলেছিল, আমি যেটা গ্রহণ করেছি ওইটা ছাড়বো না, কারণ ওইটার মধ্যেই আছে এই জীবন শেষের পরে আর একটা জীবন, ওই জীবনে হবে শান্তি। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। সমাধান তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। সমাধান, সমাধান কোথায়? সমাধান কোথায়?
হুজুর, স্কুল পাড়ার বাড়ি ঘটক নামে একজন লোক দেখেন থাকে, ওনার বউ খুব অসুস্থ,
স্কুল পাড়ার বাড়ি ঘটক, আপনার স্ত্রী অসুস্থ, আপনি এখানে থাকলে বাড়িতে চলে যান। বাড়ি ঘটক শান্ত বিশ্বাসের বাড়িতে।
শান্ত বিশ্বাসের বাড়িতে।
আমার ভাইয়ের, আল্লাহ পাক যেন মহিলাকে সুস্থ করে দেন, বলেন আমিন। হেফাজত করেন, বলেন আমিন। যারা অসুস্থ আছে আল্লাহ পাক যেন সুস্থ করে দেন, বলেন আমিন। আমার ভাইয়েরা, বলতেছিলাম জাহান্নামীরা জাহান্নামে গিয়েও জান্নাতীদেরকে বলবে যে, কি বলবে? ওয়ানাদা আসহাবুন নারি আসহাবাল জান্নাহ আন আফিদু আলাইনা মিনাল মা আও মিম্মা রাযাকাকুমুল্লাহ ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন। জাহান্নামীরা যখন এই বলবে এই এই কারণে জাহান্নামে আসছি, এবার জান্নাতীরা বলবে দুনিয়ার মধ্যে কত বুঝাইছিলাম নামাজে আয়, আসিস নাই, ইসলামী দলে আয়, আসিস নাই, বরং উল্টা অনেক কিছুই করেছিস। আজকে দেখ আল্লাহ ওয়াদা করেছিলেন আমাদের সঙ্গে, আল্লাহর পথে চললে জান্নাত, আল্লাহ জান্নাত দিয়েছেন। আল্লাহ ওয়াদা করেছিলেন তোদেরকে জাহান্নামে দেবে, তোরা কি জাহান্নাম পেয়েছিস? তারা বলবে যে হ্যাঁ, আল্লাহর ওয়াদা ঠিক মতো পেয়েছি। বন্ধুরা আমার, তখন জাহান্নামীরা জাহান্নামের মধ্যে গিসলিন খাবে। গিসলিন মানে পুঁজ আর রক্ত। জাক্কুম খাবে, জাক্কুম মানে কাঁটাযুক্ত ঘাস। পুরুষ হোক আর নারী হোক না কেন জাহান্নাম।